হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে কটা জামা প্যান্ট ছিল ওই জামা প্যান্টগুলো কেচে আসলাম। আমি সারাদিন কী কী করি দেখতে থাকো, পুরোটা কেউ স্কিপ করে দেখবে না।
আমার বোন পড়তে বসেছে। আজকে কি পরীক্ষা? আজকের পরিবেশ পরীক্ষা, কালকে হয়ে শেষ হয়ে যাবে, কালকেই লাস্ট।
কালকে তো বোনের পরীক্ষা শেষ হয়ে যাবে, বিকেলে মা বাড়ি যাব। অনেক দিন যাই না, সেই মানে পাঁচ মাস হয়ে গেছে, সেই মার্চ মাসে গেছিলাম লাস্ট। অনেক দিন যাওয়া হয় না। কালকে যাব, গিয়ে ভাবছি দু তিন দিন থাকবো। থাকাও হয় না, ধরো আজকে গেলাম তো আবার কালকে, আজকে রাতটা থাকি, বিকেলে কালকে বিকেলে আবার চলে আসি। থাকা সেরকম হয় না, খুব কম থাকা হয়। এক কালী পুজোর সময় গিয়ে থাকা হয়, তাছাড়া থাকা হয় না। দেখছি এবার ভাবছি দু তিন দিন গিয়ে থাকবো, অনেক দিন পর যাচ্ছি। একঘেয়ে বাড়িতেও ভালো লাগে না আর। তোমরা তো ব্লগে দেখতেই পারবে। আর না ওই জায়গাটা না ভালো লাগে, কেন বলো তো, এটা গ্রাম সাইড তো, আমার বেশ গ্রাম ভালো লাগে। কারণ এই শহরে থেকে আমার ভালো লাগে না এই শহর, আমার গ্রাম ভালো লাগে, খোলা মেলা জায়গা তো খুব ভালো লাগে। তোমাদের অনেক কেউ ব্লগ করে গ্রামে, কি আমার খুব ভালো লাগে দেখতে, ওই ব্লগগুলো খুব সুন্দর লাগে গ্রামের দৃশ্য দেখতে। তারপর মা বাজার থেকে এখানে কচুরি আর তরকারি এনেছে। এখন সকালে আজকে টিফিন কচুরি আর তরকারিটা খেয়ে নিই, তারপর দেখি রান্নাঘরের দিকে যাব, কি রান্না এখনও দেখিনি, কি মাছ এনেছে, খেয়ে দিয়ে তারপরে যাব। আর এই কচুরিটা এত সুন্দর বানায়, যেরকম নরম আর খুব সুন্দর হয়, তরকারি কচুরি দুটোই খুব সুন্দর বানায়। খেয়ে দিয়ে এসে গেছি। মা বাজার থেকে আজকে লোটে মাছ এনেছে, তাই লোটে মাছগুলো কাটছি। লোটে মাছ আনলে আমিই বেশি কাটি, কারণ লোটে মাছটা বেশ নরম আর কাটতেও সুবিধা হয়। আর আমার লোটে মাছ কাটতে খুব ভালোও লাগে। মাছগুলো কেটে নিই, তারপরে আসছি তোমাদের সামনে আবার। মাছটা ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। আজকে ভাবছি লোটে মাছটা একটু অন্যরকম স্টাইলের করব, তো দেখতে থাকো আমি কিভাবে করি লোটে মাছটা। মাছটার মধ্যে প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাও। তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো, আমি কুচানো লঙ্কাও দেবো, ওর জন্য অল্পই দিলাম লঙ্কার গুঁড়োটা। তারপরে দিয়ে দেবো সরিষার তেল ওপর দিয়ে। তেলটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে লোটে মাছটাকে, যেরকম মাংস করি সেরকমভাবেই করব। ভালো করে মাছটার মধ্যে মাখিয়ে নেব, প্রত্যেকটা পিসে যেন ভালোভাবে মশলাগুলো লাগে। রোজই তো একরকম স্টাইলেরই খাই, আজকে আমার একটু মনে মানে নিজের মন থেকে আসলো আজকে একটু এইভাবে রান্না করে দেখ খাওয়া যাক, দেখি কিরম লাগে খেতে। মাখানোর সময় এরকম এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, জানি না রান্নার পরে কিরম লাগবে, খুব ভালো লাগলো গন্ধটা। এই দেখো মাখিয়ে এবার আমি রেখে দেবো, বেশিক্ষণ না, আমার তো হাতে বেশি সময় নেই, পাঁচ দশ মিনিটের মতো রেখে দিয়েছি। তারপরে কড়াইতে দিয়েছি সর্ষের তেল, তেলের মধ্যে এখন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো।
পেঁয়াজটা আবার এই মশলাটা, মশলা বলছি পেঁয়াজ আদা রসুনটা আবার ভালোভাবে একটু ভেজে ভেজে নেবো, ব্রাউন কালার হবে সেরকমভাবে ভেজে নেবো। এ দেখো ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা এই আলু ভাজার মতো আলুটা দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে ভালোভাবে ভাজবো। এই রান্নাটায় আলু না দিলেও হয়, শুধু পেঁয়াজ দিয়েও করা দেয় করা যায়, কিন্তু আমি কি আমি বলেছি না আমি আলু ছাড়া আমার রান্না ভালো লাগে না, সে যেই রান্নাই হোক না কেন, ওর জন্য আমি একটু আলু দিই অল্প হলেও। আলুটায় আমি লবণ হলুদ দেবো না, কারণ মাছটার মধ্যে আমি পরিমাণ মতোই লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ওর জন্য আলুটাই দেবো না কিছু। এবার এই দেখো ম্যারিনেট করে রাখা মাছটা রেখে দিয়েছি দশ মিনিট মতো। এবার এই মাছটা দিয়ে দেবো আলুর মধ্যে, দিয়ে ভালোভাবে কষাবো। আলুটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাছটাকে। আর মাছটা সব কটা মানে মাছের সব কটা পিসে ভালোভাবে মশলা বেশ মানে ঢুকেছে। এই মাছটা খেতে খুব ভালো লাগবে মশ এই দেখো তারপরে মিশিয়ে নিয়েছি। এবার ফুটুক, কত জল বেরিয়েছে, জলটা টানলেই নামিয়ে নেবো মাছটা। মাছটায় জলটা টেনে নিয়েছে, এবার নামিয়ে নেব। মাছটা দিয়ে দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখো নামিয়ে নিয়েছি। খাওয়ার সময় বলবো কীরকম হয়েছে, দেখতে তো ভালো হয়েছে। তারপরে স্নান করে আসলাম। স্নান করে এসে কালকে সন্ধ্যাবেলা মুড়ি মেখেছিলাম, তোমায় দেখাচ্ছিলাম তো তোমাদের, ওই মুড়িটা না আমি পুরোটা খেতে পারিনি। আমি মা বোন খেয়েও অল্প একটু ছিল, ওই মুড়িটা রেখে দিয়েছিলাম, এখন খাচ্ছি ওই মুড়িগুলো। আবার রেখে দিলে বেশি নরম হয়ে যাবে তো, ওর জন্য চানাচুর দিয়ে মাখা ছিল তার মধ্যে, নরম হয়ে যাবে, ওর জন্য আমি চান টান করে এসে একটু খিদেও লেগেছে, ওর জন্য মুড়ি মাখাটা খাচ্ছি। শুভ দুপুর বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়েছি। আজকে মেনুতে আছে ভেন্ডি আলু ভাজা, লাউ ঘন্ট আর লোটে মাছ। এইভাবে লোটে মাছ তোমরা যারা করে খাওনি খাবে, খুব সুন্দর হয়েছে খেতে অন্য দিনের দিয়েও। তারপর খেয়ে দিয়ে বসে পড়লাম বাতাবি লেবু মাখা করতে। আমার মা আজকে বাজার থেকে একটা বাতাবি লেবু এনেছে, এই লেবুটা মাখা করছে। আমার তো দারুণ লাগে বাতাবি লেবু মাখা খেতে। দেখো লেবুটাকে ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এবার আজকে দুখানা লঙ্কা, বেশি ঝাল দেবো না, আমার বোন বেশি ঝাল খেতে পারে না, ওই জন্য দুটো লঙ্কা দিয়ে নেব। তারপর দিয়ে দিয়েছি নুন পরিমাণ মতো। লেবুটা এমনিই মিষ্টি ছিল, তাও একটু চিনি দিয়ে দিলাম। তারপরে ওই লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো ডলে দিচ্ছি। দেখেই দিবে জিভে জল চলে আসছে এখনই, ভয়েস দিচ্ছি। এই দেখো এবার মেখে নেব ভালো করে, লবণ আর চিনিটাকে ভালো করে লেবুটার সাথে মাখিয়ে নেব। অনেক দিন পর আজকে বাতাবি লেবু খাচ্ছি। বাতাবিটা বাতাবি লেবুটা সেরকম পাওয়া যায় না, আজকে পেলো। এই দেখো এবার আমি একটু আমার মতো বেড়ে নিয়েছি আর সবার জন্য রেখে দিয়েছি। আর বোন তো এখন স্কুলে গেছে, এখনও আসেনি। আর বাতাবি লেবুটা হেভি সুন্দর হয়েছিল মাখাটা, লবণ ঝাল সব ঠিকঠাক। আর এবার ঠিকঠাক হলে পরিমাণটা, জিনিসটা খেতেও খুব ভালো লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এসেছি। এখন আমি ঘুম থেকে উঠলাম, আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। তবে রান্নাঘরে এসে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, খিদে খিদেও পাচ্ছে, তাই ভাবছি পাস্তা করবো। ওর জন্য মা পাস্তা নিয়ে এসেছে, পাস্তাটাকে আগে সিদ্ধ করে নিচ্ছি। আমার আবার পাস্তাটা অত ভালো লাগে না, পাস্তার থেকে চাউমিনটা একটু বেশি ভালো লাগে। খাই পাস্তা, কিন্তু চাউমিনটা একটু বেশি প্রিয় লাগে। দেখো সিদ্ধ হয়ে গেছে পাস্তাটা। তারপর এখানে আমি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব পাস্তাটাকে। বেশি সিদ্ধ করব না, একটুখানি যেন শক্ত থাকে ওরকম। তারপর একটু ডিম ভেজে নিচ্ছি। ডিমটা পাস্তায় পরে দেব। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলের মধ্যে কুচানো পেঁয়াজ আর কুচানো লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। শুধু পেঁয়াজ দিয়ে ভাবছিলাম একবার করবো, তারপর ভাবলাম না থাক, একটু আলু দেবো, আলু না দিলে ভালো লাগে না স্বাদটা। আর অনেকেও রসুনও দেয় পাস্তায়, কিন্তু আমি ওইসব রসুন দিই না, আমি একদম সিম্পলভাবে করি। তারপরে দেখো এখানে কেটে ধুয়ে রাখো এই আলুটা এবার দিয়ে দেবো। আগে পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, তারপর একটু আলুটা দেবো, তাহলে কি পেঁয়াজের পর ওটা একটু কেটে যায়। এই দেখো আলুটা আবার ভাজা ভাজা করে নেব। এরপর আলুটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ দেবো কালারের জন্য। তারপরে ভেজে নিয়েছি। তারপরে সিদ্ধ করে রাখা এই পাস্তাটা দিয়ে দেবো ওই আলুর মধ্যে। আলুর মধ্যে দিয়ে দেখো ভালো করে এবার মিশিয়ে পাস্তাটাকে ভাজা ভাজা করে নেবো আলুর সাথে। এই পাস্তাটার ডিজাইনটা দেখো একটু অন্যরকম। এবার ওর মধ্যে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো পাস্তা মশলা। মশলাটা দিয়ে দিয়েছি, এবার সস দিয়ে দেবো। সসটা আমরা অতটা কেউ ভালো খাই না, কিন্তু আজকে একটু দেবো ভাবলাম। সস দেওয়ার পর ডিমটা দিয়ে দিলাম। পাস্তা হয়ে গেছে, এবার একটা পাত্রে বেড়ে নেবো। এই দেখো বেড়ে নিয়েছি পাস্তাটা, দেখতে খুব সুন্দর লাগছে পাস্তাটা। তোমরা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারো, কিন্তু আমি একদম সিম্পলভাবে করলাম আজকে পাস্তাটা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধু হয়ে পাশে থেকে যাবে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।